আচ্ছা, জলই এসেছে। নমিতা দিদি ভাই, চন্দন দাদার খুব দুঃখ গো, কেউ বোঝে না, চন্দন দাদার খুব দুঃখ। না না, দুঃখ কিছুই না, সুখ দুঃখ আনন্দ এই নিয়েই তো আমাদের জীবন। দুঃখ আছে বলেই সুখের এত কদর, অন্ধকার আছে বলেই আলোর এত কদর, ভালো আছে বলেই মন্দ আছে বলেই ভালোর এত কদর, কিছুই না। জয় মা। ওটা কিছু না, ব্যাপারটা হলো সবকিছু মিলিয়ে চলতে হবে আমাদের এই জীবন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন ভাই, কোনো বয়স্ক মহিলার যদি পায়ে জুতো না থাকে তুমি তাকে পরিয়ে দিও, আমি টাকা দিয়ে দেবো তোমাকে। আচ্ছা ঠিক আছে দিদি, আচ্ছা ঠিক আছে দিদি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দিদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেদিনকে কি হয়েছে, সেদিনকে আমি দোকানদারি করছি, একটা মুসলমান একটা লোক, খুব গরিব বয়স্ক মহিলা খালি পায়ে গেলে তাকে একটা জুতো দিও, আমি তোমাকে টাকা দিয়ে দেবো। আচ্ছা ঠিক। কালকে একটা বয়স্ক লোক আমার দোকানে, সেদিনকে খুব ভিড় ছিল দিদি, গল্পটা শোনো দিদি, মধুমিতা দিদি, তা ভিড় ছিল। তা বয়স্ক লোকটা বয়স্ক লোকটা জুতো নেবে, পরতে পারছে না, আমি যা করে তাকে পরিয়ে দিলাম। আচ্ছা, তা পরিয়ে দিলাম। পরানোর পরে লোকটা, জুতোটার দাম হলো 180 টাকা, আমি বেচি 190 টাকা বেচি। পাশে আরেকটা লোক ছিল বসে, তা লোকটা জুতোটা পরে পয়সা গুনছে, বলছে বাবা আমি খুব গরিব মানুষ, আমার বাবা আমার ছেলে টেলে কেউ দেখে না। তা আমি কিছু বলিনি। পাশের লোকটা বলছে কাকু তোমাকে টাকা দিতে হবে না, তুমি যাও আমি টাকা দিয়ে দেবো। খুব ভালো লোক। আমি তাকে কিনা দামটাই নিয়েছি, বুঝছো দিদি? সে লোক জুতোর দামটা দিয়ে দিল। আমরা তো সত্যি কথা বলতে গেলে মধুমিতা দিদি আমরা কিছুই করতে পারি না, কারোর জন্য কিছুই করতে পারি না। আমরা সবসময় নিজেদের কথাই ভাবি, কারোর কথা ভাবি না, বুঝছো? আজকে 7 তারিখ হয়ে গেল। রাধে রাধে। ও বাবা, টুসু দিদি এসেছে আজকে আমার।